হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগ তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, রবিবারের সারা সপ্তাহের সবজি বাজার কিভাবে আমি ফ্রিজে স্টোর করি, আর তার সাথে আজকে দুপুরে রান্না বান্না। আজকে সানডে স্পেশাল লাঞ্চটা একটু অন্যরকম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে প্রায় 9:30টার মতো। আমি 9:30 থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা আমি বাক্স খুলছি। এগুলো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, এসেছে বন্ধুরা। তো সেইটাই আমি সকাল সকাল আর কি খুলছি, দেখছি কিভাবে কি সব ঠিকঠাক এসেছে কিনা। তো এটা আমি একটা কিচেন আর কি হুক নিয়েছিলাম, যেটাতে আর কি চামচ টামচ আর কি ঝুলিয়ে রাখার জন্য হুক র্যাক যেগুলো হয় সেগুলো। তো ওটা নিয়েছি একটা, বেশ সুন্দর এসেছে জানো। আর বাবুর ভিডিও শটটা এসেছে। ওর এটা মানে খাওয়া বন্ধ করে দিয়েছিলাম প্রায় মাস দুয়েকের মতো, কিন্তু ও কান্না করছে, দুধ একদম খেতে চাইছে না, তাই জন্য একটা বড় দেখেই অর্ডার করে নেওয়া হয়েছে। ওই একটু একটু মানে দুধের সঙ্গে ওকে বিকালের দিকে দেওয়া হয়, সেই জন্য সিমরায়াতকে আর কি। আর এটা সব থেকে সুন্দর এসেছে জানো, মানে আমার ওয়াশিং মেশিনের কভারটা। এটা আমি শর্ট ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই পছন্দ করেছো। আর এটা সত্যিই খুব সুন্দর এসেছে জানো তো। খালি কালারটা আমি এটা অর্ডার করিনি, মানে কালারটা আরো ডিপ অর্ডার করেছিলাম, এটা একটু লাইট এসেছে, নাহলে কিন্তু জিনিসটা বেশ সুন্দর জানো। আর এর আগে তো তোমরা দেখেছো, এর ওপরে আমি একটা মানে নেটের কাপড়ে আর কি এর ওপরে রাখতাম। আর আমি ওয়াশিং মেশিনের কভার কখনোই মানে এর আগে এত বছর মানে ওয়াশিং মেশিনটা ইউজ করছি প্রায় 5 বছরের মতো, আমি এর কভার কখনোই পরাইনি। তো আমি দেখছিলাম সেদিনকে ফ্লিপকার্টে আর কি বেশ সুন্দর সুন্দর মানে কভারগুলো দেখাচ্ছে, তো ওখান থেকে আমি এটা পারচেস করেছি, বেশ সুন্দর হয়েছে। আর এখন চলে এসেছি একটুখানি টিফিন রেডি করতে। সিমরার পাপা আজকে সকাল সকাল বাজারে গিয়েছিল, মানে চা খেয়েও বাজারে চলে গিয়েছিল। তো ও বলল যে আমি চা খেয়ে বাজারে চলে যাব, গিয়ে সকাল সকাল মাছ নিয়ে এসেছে জানো। তারপরে আসতে ওকে টিফিন দিলাম। আর সকালে আমি আগে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তারপরে সিমরা বাবার জন্য ডিম পোচ আর রুটি মানে দিয়ে দিয়েছি, আর আমিও খেয়ে নিয়েছি। আর এই দেখো দুই রকমের মাছ এনেছে, জ্যান্ত চিংড়ি আর এদিকে বাটা মাছ। বাটা মাছটা আমি আনতে বলেছিলাম, কারণ অনেকদিন থেকে বাটা মাছ খাওয়া হয়নি, তো সেই জন্য বলেছিলাম বাটা মাছ নিয়ে আসতে। বাটা মাছ ভাজা খেতে আমার বেশ ভালো লাগে, তো সেই জন্য আনতে বলেছি। আর চলো আগে কাজগুলো গুছিয়ে নিই, মাছে হাত দিলে আর এই কাজগুলো করতে পারবো না, তো সেই জন্য আগে কাজগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপরে মাছে হাত দেব। যেমন বেডরুম, দুটো বেডরুমের দুটো বেড আর কি গুছিয়ে নেব। এখন তো আগে তো শুধু এই রুমটাতে বেড ছিল, শুধু একটা বেডরুম গোছালেই হয়ে যেত। আর এখন ওই রুমে যেহেতু বেড হয়ে গেছে, মানে সিমরায়াত সন্ধ্যের পরে ওই রুমে ভীষণ মানে এ করে বেডটাকে অগোছালো করে ফেলে। আর সিমরার পাপাও একটু আধটু হয়তো ওই রুমে ঘুমায়, মানে এমনি অফিস থেকে এসে একটু রেস্ট নেয়, তারপরে রাত্রিরে তো আমরা এই রুমেই ঘুমাই। তো যাই হোক, দুটো বেডই আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। আর এই বেডশিটটা তো নতুন নিয়েছিলাম, এর আগের ব্লগেও বললাম, বেশ সুন্দর লাগে। আর এই সব বাজার নিয়ে চলে এসেছে দেখো, এখানে বাজারের মধ্যে লাউ শাক আছে, চিচিঙ্গে আছে, আর একটা শাক এনেছে, কি শাক ওটা, আর তারপরে টমেটো আছে, ধনেপাতা আছে, আর ডাঁটা নিয়ে এসেছে, ঝিঙে নিয়ে এসেছে, পেঁপে নিয়ে এসেছে, তারপরে পাকা পেঁপেও নিয়ে এসেছে, আলু, পেঁয়াজ, মানে এরকম করে বিভিন্ন সবজি এনেছে। তো এই সবজিগুলো তো আমার সারা সপ্তাহের সবজি। তো যখনই শাক আনে না, আমি তখনই এইভাবে প্যাকেটে করে বেঁধে রাখি, কারণ শাক আনলে এমনি রাখতে নেই, এমনি রাখলে কিন্তু শাক সব ঘাম পড়ে নষ্ট হয়ে যায়। আর সবজিগুলো আমি এখন আর প্যাকেটে বেঁধে রাখি না জানো, সবজিগুলোকে এইভাবেই আমি গুছিয়ে রেখে দিই, এতে করে সবজি কিন্তু ভালো থাকে। আর এই যে ডাঁটাটা দেখতে পাচ্ছ, ডাঁটাটাকে আমি এমন একটা মানে খবরের কাগজ হোক বা পলিথিন, মানে যেরকম ক্যারিতে করে আর কি সবজি আসে এইসব ক্যারিগুলো, এতে করে হোক ভেতরে ঢুকিয়ে ভালো করে বেঁধে রাখতে হবে, যেন না একটুকু ওর ভেতরে কোনো রকম ঘাম জমে, তবে কিন্তু ডাঁটা তোমার সারা সপ্তাহ থেকে যাবে, তা নাহলে কিন্তু ডাঁটা নষ্ট হয়ে যায়, দেখবে দু একদিন পরে নষ্ট হয়ে যায়। তারপরে এই যে বড় কাঁকরেলটা দেখতে পাচ্ছ, এটা আমার ছোট ভাবির গাছ থেকে মানে দিয়েছিল, এরকম তিনটে না চারটে দিয়েছিল, একটা হুমায়রার মাকে দিয়েছিলাম আর তিনটে আমরা খেয়েছি, তার মধ্যে একটা আছে। আর মার বাড়ির আমড়ার মধ্যে অনেক আমড়াই খতম হয়ে গেছে, খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে, এই কটা আছে। আর এই টমেটোগুলো আজকে সিমরার পাপা আনলো। এইভাবে টমেটো আমড়াগুলো আমি এইভাবে রেখে দিই, আর এগুলো এইভাবে রাখলে বেশ ভালো থাকে জানো। আর কাঁচা লঙ্কা ধনেপাতা যা নিয়ে সেগুলো সারা সপ্তাহ আমাকে করতে হয়, সেই জন্য কাঁচা লঙ্কা আনলেই আমি এইভাবে ডোকটা ছাড়িয়ে নিই, নিয়ে তারপরে অনেক সময় ধুয়ে রাখি। আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলে ধুচ্ছি না, আমি কিন্তু এটাকে ধুয়ে জল ঝারিয়ে এইভাবে ডোকটা ছাড়িয়ে রাখি, রেখে এইভাবে কন্টেনারে করে রেখে দিলে না অনেক দিন কাঁচা লঙ্কা থাকে। আমার তো মাঝে মাঝে এই কাঁচা লঙ্কাগুলো এক দু সপ্তাহ হয়ে যায়। তো আর ধনে পাতা আনলে আমি কি করি, ধনে পাতার গোড়াগুলোকে কেটে একটা কন্টেনারের মধ্যে করে রেখে দিই, যেন না তার ভেতরে একটুকু ঘাম জমে। আর কাঁচা লঙ্কা এভাবে রাখলে তোমাকে কিন্তু মাঝে মাঝে কাঁচা লঙ্কাগুলোকে ঢেলে দেখতে হবে ওর মধ্যে কোনটা বেশি এ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে, সেইগুলো কিন্তু বার করে নিতে হবে, নাহলে একটা কাঁচা লঙ্কা যদি খারাপ থাকে তার মধ্যে কিন্তু সবগুলোই খারাপ হয়ে যাবে। তো এদিকে চিংড়ি মাছটাও বেছে কুচে নিয়েছি, আর চিংড়ি মাছটা অনেকটাই নিয়ে এসেছি, সেই জন্য একটু জাল করেই রাখছি। হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ, তেল দিয়ে ভালো করে গরম করে রাখবো, কিছুটা রেখে দেবো আর কিছুটা রান্না করব।
সারা সপ্তাহের জন্য ফ্রিজ কিন্তু আমার গোছানো হয়ে গেল।
আর রবিবার বলেইছি অনেক বেলায় ভাত খাবো, এটা কিন্তু একদম ভাল লাগে না। এমনিতেই লেট হয় রবিবার দিন, তাড়াতাড়ি হয় না, তবুও চেষ্টা করি একটু টাইমের মধ্যে সিমরার পাপাকে ভাতটা দিয়ে দেওয়া। আর এদিকে বাটা মাছগুলো যে নিয়ে এসেছিলো, বাটা মাছগুলো এত তো মাছ খেতে পারবো না, কারণ আমরা দুজন তো অনেক খাই, আর বলো না। এই একটা মাছই সিমরার পাপার আমার হয়ে যাবে, একটা করে দুটো মাছ। ও খুব কম তরকারি খায়, আমিও খুব কম খাই, খুব একটা বেশি তরকারি ভালো লাগে না খেতে। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলোকে এরকম ভাবে কন্টেনারে করে রেখে দিচ্ছি, যেটুকু রান্না করার আলাদা রেখেছি, আর যেটা রাখার সেটা কিন্তু এইভাবে টিফিন বক্সের মধ্যে করে ভালো করে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এই বাটা মাছগুলো খালি সময় কেটে ফেললাম জানো, ভেবেছিলাম বাটা মাছগুলো গোটা গোটা ভাজবো, তারপরে ভুল করে কেটে ফেলে মনে হচ্ছে কাটতে বেশ খারাপ লাগছে দেখতে। আর এই যে লাউ শাক রান্না করবো আজকে জানো, লাউ শাকটা আজকে রান্না করে নিই, কারণ লাউ শাকটা রাখলে না কীরকম যেন হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে এনেছে টাটকা শাক, সঙ্গে সঙ্গে রান্না করে খেয়ে নিলে ভালো হবে। আজকে রবিবার সানডে স্পেশাল লাঞ্চটা কিন্তু একটু অন্যরকম হবে। প্রতিবারেই রবিবার দিন দেখো তোমরা অন্য কিছু, আজকে রান্নাবান্নাটা একটু অন্যরকম। আজকে লাউ শাক রান্না করছি, চিংড়ি মাছ বড়ি দিয়ে লাউ শাকের তরকারি করছি, একটু নারকেলের দুধও দেবো এতে। আর ওদিকে রান্না করব তোমার চিকেন। তো চিকেনটা রান্না করব, চিকেনটা অল্প করে একদম আনতে বলেছিলাম, সেই জন্য অল্প করেই নিয়ে এসেছে। চিকেনটা যে যতটুকু এনেছে ওটা শুধু রাত্রিরের জন্য হবে, আর সেই জন্য চিকেনটা রান্না করে রেখে দেবো। আর যেহেতু লাউ শাক হচ্ছে, বাটা মাছ ভাজা হচ্ছে, আর একটু ডালও করা আছে, সেই জন্য ভাবছি যে এই সব দিয়ে মানে দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর সিমরার পাপার লাউ শাক খুব পছন্দের শাক, ও পছন্দ করে, তো ওর সঙ্গে থাকতে থাকতে আমারও কখন পছন্দের হয়ে গেছে। তো যাই হোক, মানে লাউ শাক রান্নার ও খুব পছন্দ করে, আর লাউ শাক রান্না হলেও কিচ্ছু নিতে চায় না, ও এমনিতেই একটা তরকারি দিয়েই ভাত খায় জানো তো। ওর খাওয়া দাওয়াতে সেরকম কোনো ঝামেলা নেই, ও ভালো তরকারি একটা রান্না করে দিলে ওর কিন্তু খাওয়া হয়ে যায়। তো যাই হোক, চলো লাউ শাকটাকে সুন্দর করে রান্না করি আর তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তো দেখো এখানে লাউ শাক রান্না করার জন্য আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি, গোটা শুকনো লঙ্কা আর সামান্য রসুন থেতো করে দিয়ে দিলাম। রসুনটা কিন্তু আমি একটু আধ থেতো করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আলুগুলো, দিয়ে একটু ভাজা ভাজা করে মানে লাউ শাকের যে ডাঁটাগুলো হয় ওগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে একটু
এবার একটু সামান্য করে জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার এই পর্যায়েতে আমি চিংড়ি মাছটা অ্যাড করেছি বন্ধুরা, ওটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। চিংড়ি মাছটা অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে দেব। তারপরে আমি এই জলটা মানে শুকিয়ে গেলে আমি নারকেলের দুধ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে যখন জলটা একটু মানে শুকনো শুকনো হয়ে এসেছে তখন আমি বড়িটা অ্যাড করেছি। দিয়ে এইভাবে রান্নাটা আমি কমপ্লিট করেছি। ফোনটা একটু চার্জ দিয়ে নিলাম, চার্জ ছিল না সেই জন্য।
দেখাতে পারিনি পুরো রান্নাটা। কেন রান্না হয়ে গেছে, ঘর বাড়িও সব ক্লিন করে নিয়েছি বন্ধুরা, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। ওদিকে বেডরুম তো সকালেই ক্লিন করে নিয়েছিলাম, তারপরে রান্না বান্না হয়ে যেতে খালি ঘর বাড়িগুলো মোছামুছি করেছি। আর রবিবারে খুব বেশি ডিপ ক্লিনের কাজ আমি রাখি না, এই ডাইনিং টেবিল মোছা, ফ্রিজ মোছা আর এই ঘর বাড়ি মোছা এগুলোই করে নিয়েছি। আর গ্যাসটা তো প্রতিনিয়ত যতবার তুমি রান্নাঘরে যাবে গ্যাস তো ক্লিন হতেই থাকে। রান্নাঘরের কোনো কিছু ক্লিন করা মানে একদম ধরা বাঁধা করা যায় না, কারণ সব যখনই রান্নাঘরে যাই তখনই কিছু না কিছু একটা মোছামুছি করতেই হয়, তো সেই জন্য ওটা বাদই দিয়ে দিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করব।
আর এরই সাথে সাথে আজকে Sunday Vlog এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই দোয়া করবে আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।